একাধিক আছে, বাঘ জঙ্গলে থাকে, বাঘ এখন তিহারে। বাদশাহ, যিনি বাদশাহ বলে দাবি করেন, তারা রাজ সিংহাসনে থাকা দরকার, তিনিও আছেন জেলে। যতটা আমার জ্ঞানে আছে, শাহজাহান শেখ একটা বড় ধরনের, তারও একটা ফ্যান ফলোয়ার ছিল, তার হাল যদি ওই হয়, তার ফ্যামিলি, তার বউ, তার ওয়াইফ, তার একটা থাকার জায়গা এখন মানুষ দিচ্ছে না, থাকার জায়গা, এরকম করুণ অবস্থা। তো দাদা, আপনি যেভাবে এই ভাঙড়টাকে উত্তপ্ত করে চলেছেন, আপনার পরিস্থিতি একবার চিন্তা করেন, আপনার পরিস্থিতি একবার চিন্তা করেন, আপনার পরিণতি কি হবে? মানুষ যখন ঝাঁটা নিয়ে তাড়া করবে, মানুষের সহ্য করতে করতে যখন পিঠের দেয়াল ঠেকে যাবে, যখন ঝাঁটা নিয়ে তাড়া করবে, তখন দৌড়ের আর ভোমর পাবে না, খালি খালি তো পার হয়ে যাবে আপনার। যে তার জ্বালায় ব্যস্ত, কেউ কারোর জ্বালায় ব্যস্ত না। কিন্তু ISF Naushad Siddiqui ভাইজান আমাদেরকে টাকা দিইনি, ধন সম্পদ দিইনি, কিচ্ছু দিইনি, কিন্তু একটা জিনিস শিখিয়েছে, গরিবের পাশে দাঁড়াও, একে অপরের হাত ধরো, এই সংগ্রাম, এই লড়াই এগিয়ে নিয়ে যাও। এদেরকে পশ্চিম বাংলা থেকে তাড়াতেই হবে। আরে আগে তো আমরা তাও তো উকিল তো আমাদের লাগানো ছিল, এখন আমাদেরকে আর ভয় দেখালে হবে না, আমাদের ক্যান্ডিডেটই তো উকিল, আমাদের প্রার্থী তো উকিল। তখন যদি আমরা না ভয় করি, এখনো ভয় পাওয়ার জায়গা নেই, আছে নাকি? বেশি বেশি করে মা বোনেদের বলবো যে লড়াই আমরা লড়তে নেমেছি, আমরা কোনো লুটে খাওয়ার জন্য না, কারোর ধ্বংস করার জন্য না, কোনো রাস্তা খাওয়ার জন্য না, সাধারণ মানুষের হক পাইয়ে দেওয়া। সেই জন্য প্রত্যেকটা মায়ের উচিত হবে তাদের সন্তানকে এগিয়ে দেওয়া, এই লড়াইয়ে এই ময়দানে তৈরি হওয়ার। তাদের উচিত হবে যে আমার ছেলেরা যাক, নাম কামাক, নওশাদ সিদ্দিকী ভাইজানের হাতে হাত দিক, এই জন্মেও আমরা পাবো, ও জন্মে আমরা পাবো। একটা কথা শুনে রাখে, আজকে যে নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী ভাইজানের নামে গালাগালি দিচ্ছ, তোমাদের মুসলমানিও লেগেছিল, তোমার বাপের বিয়েতেও লেগেছিল, আবার জানাজাতেও তোমাদের লাগবে, তাদের নামে গালাগালি দিচ্ছ, শুনতেও খারাপ লাগে, অবাক লাগে, তাই তো? আজকে যে আমরা নামের পাশে মোল্লা টাইটেল লাগাই না, তানারও অনেক কৃতিত্ব আছে, তানার পূর্বপুরুষের অনেক কৃতিত্ব আছে, তাদের কারণেই আজ আমরা নামের পাশে মোল্লা লাগাতে পারছি, তাই তো? আশা করছি বক্তা অনেক, আমাদের প্রার্থী সাহেব আছে, সবে তো শুরু হলো, অনেক আরো আছে, দেখানো হবে সেখানে খেলা। প্রার্থী সাহেব আছে, আমাদের ওহিদুল ভাই আছে, সবাই একে একে বক্তব্য রাখবে, আমাদের গায়ক আছে, বাচ্চা কাচ্চাদের যা মজা নিচ্ছে আশা করছি, নাকি আমাদের এটা চালাতে পারবে তো তোমরা? হ্যাঁ, ঠিক আছে, বক্তব্য রাখুক একে অপরে। আশা করছি কাটাডাঙ্গা গ্রাম শান্তিপূর্ণ গ্রাম, ভাঙড় শান্তিপূর্ণ, যে শান্তিপূর্ণ আমরা শান্তির সাথে বাস করতে চাই, তার জন্যে একটা কেন একাধিক থানা হলে আমাদের কোনো যায় আসে না। কেন আমরা জানি যে আমরা কোনো